শেয়ার কেলেঙ্কারির আসামি নওশেরের কথায় চলছে প্রিমিয়ার ব্যাংক। গত তেইশ বছর ধরে প্রিমিয়ার ব্যাংকের বনানী শাখায় ম্যানেজারের পদ দখল করে রাখার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ পদে থেকেই তিনি আবার ব্যাংকের জেনারেল সার্ভিস ডিভিশন প্রধানের দায়িত্বও পালন করছেন। শেয়ার কেলেঙ্কারির ফলে আওয়ামী লীগ নেতা doctor H B M Iqbal ও এই নওশের সহ নয় জনের বিরুদ্ধে মামলাও রুজু হয়েছে। তারপরও তার ক্ষমতার দাপট বিন্দুমাত্র কমেনি। এক কথায় এই নওশের এখন প্রিমিয়ার ব্যাংকের স্বঘোষিত ভাইস চেয়ারম্যান। দুই হাজার দশ সালে বাংলাদেশ ব্যাংক তার বিরুদ্ধে শেয়ার কেলেঙ্কারির অভিযোগ এনে পদাবনতি দিলেও তা অগ্রাহ্য করে তিনি এখনও শাখা পরিচালনা করছেন। নানা অনিয়ম করে গড়েছেন সম্পদের পাহাড়। আওয়ামী লীগ নেতা এইচ বি এম ইকবাল হল তার প্রধান শেল্টারদাতা। ব্যাংকে বসে তিনি দেখভাল করেন ইকবালের সকল অবৈধ ব্যবসা বাণিজ্য। এসব করে তিনি এখন দুই শত কোটি টাকার মালিক হয়েছেন। ব্যাংকের নথি ঘেঁটে জানা যায়, নওশের আলীর দীর্ঘকালীন শাসনে শাখাটি দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। কাগজপত্র ছাড়াই ভুয়া ঋণ প্রদান, উচ্চমূল্যে ডলার বিনিময় করে ব্যক্তিগত মুনাফা অর্জন, অনুমোদিত হারের চেয়ে বেশি সুদে এফডিআর তৈরি করে কোটি কোটি টাকা আত্মসাৎ, এসব অভিযোগের দীর্ঘ তালিকা রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া ব্যাংকের সাসপেন্স অ্যাকাউন্ট থেকে শত শত কোটি টাকা গায়েব করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। জালিয়াতির মাধ্যমে মুনাফা দেখিয়ে ব্যাংকের চেয়ারম্যান ইকবালের কাছ থেকে মোটা অঙ্কের বোনাস হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুর্নীতি করে গুলশান, বসুন্ধরা, সাভার ও ফরিদপুর সহ দেশে বিদেশে তিনি বিপুল পরিমাণ সম্পত্তি করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ডালাস শহরে একটি ফ্ল্যাট, ফরিদপুরে একটি অ্যাগ্রো ফার্ম এবং বসুন্ধরায় দশ কাঠার দুটি প্লট রয়েছে তার নামে। বিশ্বস্ত সূত্রে জানা যায়, নওশের আলী তার ঘনিষ্ঠ বন্ধুদের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক ও ইন্টারনাল অডিট বিভাগকে ম্যানেজ করে আসছেন। এমনকি ব্যাংকের জেনারেল সার্ভিস ডিভিশন প্রধানের দায়িত্বেও রয়েছেন তিনি, যেখানে নতুন শাখার ডেকোরেশন থেকে শুরু করে সকল কেনাকাটার বিশ পার্সেন্ট কমিশন তার পকেটে যায়। অভিযোগ উঠেছে, ব্যাংকের ভেতরে অঘোষিত ভাইস চেয়ারম্যান হিসেবেই কাজ করছেন নওশের আলী। তার বিরুদ্ধে তদন্ত শুরু হলে প্রিমিয়ার ব্যাংকের শীর্ষ পর্যায়ে বড় ধরনের অনিয়মের চিত্র উঠে আসতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এ বিষয়ে তার সাথে মোবাইলে জানতে চাইলে তিনি Nikhad Khoborকে বলেন, আমার এত সম্পদ নেই, আমার বিরুদ্ধে আপনাকে কেউ ভুল তথ্য প্রদান করে থাকতে পারে। এক পর্যায়ে এ প্রতিবেদকের সাথে সরাসরি কথা বলতে চেয়ে আরও বলেন, এখন এসব নিয়ে লেখালেখি হলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। এদিকে নওশেরের ছেলে আবরার বলেন, তাহেরা এগ্রোর মালিক সে ও তার মা।
আমার কাছে শাহিওয়ালই বেশি, মাংসের জন্য আছে। তারপরে আমরা দেখা যায় যে বকনের বাচ্চাও বিক্রি করি, ষাঁড়ও বিক্রি করি, ছয় মাস সাত মাস এক বছরের বাচ্চাও বিক্রি করি। আবার দেখা যায় যে মানে নেওয়ার সাথে সাথে কিছুদিনের মধ্যে হিট চলে আসে, মানে পনেরো ষোলো মাসে হিট আসে, তো ওই ধরনের বাচ্চাও বিক্রি করি। আমার গাড়িটাই সব মিলায় দুইশোর মতন। দুই হাজার চোদ্দ সালে শখের বসে করছিলাম, আস্তে আস্তে আর কি বড় হয়েছে। মালিক আমি আর আমার মা দুইজন।